Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। Shrabani Lifestyle-এ নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা যে যেখান থেকেই দেখো আমার ব্লগটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো বন্ধুরা, সকালবেলা উঠেই একটু নিজে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে চলে এলাম নিচে। আর নিচে এসেই প্রথমেই তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দেবো, তারপরে আমি বাকি কাজগুলো সারবো। তো তোমরা যারাই আমার ব্লগ দেখো তারাই জানবে যে আমি আগে কাপড় জামাগুলোই ভিজিয়ে রাখি আর তারপরে সমস্ত কাজ বাজ সারি। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কত বাসন পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন করে না রাত্রে আর বাসন মেজে উঠতে পারি না, কারণ খেতে খেতে যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য না সবাই খেতে খেতে একটু রাত করে, আর অত রাত্রে আর বাসন মেজে উঠতে পারি না, তার জন্য সকালবেলায় বাসন মাজি। আর এদিকে সকাল 6টা থেকেই বন্ধুরা এত রোদ যে এখানে বসে বাসন করতেও পারছি না। আর প্রতিদিন 5টায় অ্যালার্ম দিই, কিন্তু মানে জেগে যায়, আবার অ্যালার্মটাকে বন্ধ করে শুয়ে দিই। এটাই হচ্ছে আমার সবথেকে মানে বড় প্রবলেম। তো এবার থেকে এটা করলে হবে না, কারণ আমাকে যে 5টায় আমি অ্যালার্ম দিই এটাই উঠতে হবে। আর এটাই উঠলে আমি মানে সমস্ত কাজ ঠিক টাইম মতো করতে পারবো। আর সবথেকে বড় কথা, আমি টাইমে সমস্ত কাজ করি, যত দেরিতেই উঠি না কেন। কিন্তু এই যে রোদের মধ্যে বাসন করছি এটা বা কাপড় জামা কাচবো, এটা আর কষ্টটা আর হবে না। সকাল সকাল উঠলে ততক্ষণে ছাওয়া থাকবে বা একটু সকালবেলার টাইমটা একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা থাকে, তো কাজগুলো বেশ সারা হয়ে যায়। তো তারপরে তোমরা দেখে নিলে যে আমার বাসন সব মাজা হয়ে গেছে। আর এগুলো তো আমার ছেলের সমস্ত বোতলগুলো, তো সেইগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আমি জায়গাটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু বন্ধুরা আমি জামা কাপড় কাচবো, সেই জন্য তো জায়গাটা ভালো করে ধুয়ে নিতে হবে না, কারণ বাসন করেছি, বাসনের নোংরা টোংরাগুলো তো সবই ওর মধ্যে রয়েছে। তো এদিকে দেখো আমার জামা কাপড়গুলো কথা বলতে বলতেই তোমাদের কাচাও হয়ে গেল। তো এবার আমি একে একে সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকের বন্ধুরা কি বলতো, যতই একটা জিনিস আমি দেখেছি, যতই তোমরা মানে আমাদের মতো মানে কি বলবো বউরা যারা যতই সংসারের জন্য করুক, যতই কাজবাজ করুক, তবুও না কারোর কাছে মন পাওয়া যায় না। তো সেই রকমই, তো যাই হোক, কারোর মন পাওয়ার জন্য তো আর সংসারের কাজ করলে হবে না, তোমার সংসার মানে আমার সংসার মানে আমাকেই করতে হবে। তো যাই হোক, এবারে আমি সমস্ত সব কিছু মেলে টেলে দিয়ে চলে এলাম বন্ধুরা। আর আমি স্নান টান করেও নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি একটু মুখে ক্রিম দিয়ে নেব।
তার আগে আমি একটা টোনার ব্যবহার করলাম। আর সবাই অনেকেই জানো, আর অনেকেই যারা দেখো তারা বললাম যে আমার কিছু কিছু জিনিস তারা জানো যে আমি বলেও দিয়েছি যে আমি কী টোনার ব্যবহার করি। আর তারপর বন্ধুরা একটু সিঁদুর পরে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো আমি দেবো না, মাই দেবে। তো মানে যেহেতু প্রচুর গাছে ফুল ফুটেছে, মা দেখে আর লোভ সামলাতে পারলো না, ওই জন্য পুজো মাই দেবে। আর তারপরে আমি চলে যাব নিচে। আর নিচে গিয়ে মানে আমার ননদ এসছে তার আগের দিন সন্ধেবেলা। তো এবারে দেখো আমার ননদের সাথে আমার ছেলে খেলছিল। তা আমার ননদ সকালে চলে গেছে। এবার আমার ছেলে একা একা দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো, প্রেশার কুকার নিয়েছে, আমার থেকে লাইটারটা নিয়ে এসছে। আমাকে বলে মা খুন্তি দাও, আর টুলটা হচ্ছে ওটা ওর গ্যাস। মানে তোমরা দেখলে না মানে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আর ওই লাইটারটা নিয়ে ও হচ্ছে ওখানে মানে আমরা যেভাবে গ্যাস জ্বালাই ও সেইভাবে লাইটারটা নিয়ে ওখানে ইয়ে করছে, জ্বালাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এদিকে রান্নাটা করতে থাকছি, আর এদিকে আমি আমার ছেলের স্নানটা করিয়ে দেব। আর আমি আমার ছেলের সব সময়ের জন্য 11:30টার মধ্যে আমি স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইদিকে দেখো ও এইগুলো নিয়ে টানাটানি করতে গিয়ে পড়েও গেল, আর একটু লেগে গেছে, তাও ওর কোনো কিছু যায় আসে না। এত সহ্য ক্ষমতা, মানে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, প্রচুর সহ্য ক্ষমতা ওর, ওইটুকানি একটা ছেলের। আর এদিকে ও দেখো এদিকে বসে বসে এই কার্টুনটা দেখছে, আর ও এই কার্টুনটা ছাড়া না দেখে না। আর এই কার্টুনটা বেশ ভালোই লাগে বন্ধুরা, সত্যি কথা বলতে কি আমারও বেশ ভালো লাগে। তো বন্ধুরা ওর তো স্নান টান করিয়ে দিয়েছি, এবার তারপরে চলে এলাম। দেখো ও স্নান টান করিয়ে নিয়ে ওর ড্রেস পরিয়ে দেবো, ওর মুখে একটু ক্রিম দিয়ে দেবো। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে ওর মুখে ক্রিম লাগানো, কারণ ও মুখে ক্রিম দিতেই চায় না। তো তারপর আমি আমার ভালো করে মাথাটা আঁচড়ে দেবো। আর ওর না চুলটা ফেলে দেবো দেবো করে করে আর হয়েই ওঠে না। আর গরমের সময় তো ওর খুবই বিরক্ত লাগছে। তো আমি মানে প্রথমে ভেবেছিলাম চুলটা ছোট ছোট করে কাটিয়ে নিয়ে আসবো, তারপর ভাবলাম যে না, চুলটা আমি একেবারে ফেলেই দেবো এখন। আর এখন ছোট আছে, এখন চুলটা যতটা পারবো ফেলার চেষ্টা করব, আর বড় হয়ে গেলে তো আর ফেলতে পারবো না। বন্ধুরা আমি ওরে খাইয়ে দেবো, যেহেতু ও স্নান টান করে উঠেছে। আর স্নান টান করে ওঠার পরেই আমি ওকে একটু খাইয়ে দিই। আর ওকে খাওয়াতে খাওয়াতেই তো আমার অনেকটা টাইম লেগে যায়, তাই আমি এদিকে রান্না করছি আর এদিকে ওর খাইয়ে দিচ্ছি। আর আমি আস্তে করে গ্যাসটা দিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে আমার রান্নাবান্না হয়ে যাবে। তো তারপর চলে এলাম বন্ধুরা বিকেলবেলা। আর আজকে হচ্ছে চড়ক বন্ধুরা, যেটা অনেকে জানে মঠে মানে জয়রামপুরে যারা যায়, জয়রামপুর বড় কাছারি স্নান করতে যায়, তো সেই মানে বাবার কাছে যায়, তো সেটার পরের দিন চড়ক হয়। তো সেই দেখো সব ঢোল টোল বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, ঢোল কাঁসা, আর ওই হাতে ওগুলো কি আমি জানি না, ওগুলো নিয়ে যায়।
তো তারপর বন্ধুরা চলে এলাম সন্ধেবেলা, আর আমি আজকে আমার গ্লাসে জলগুলো চেঞ্জ করব। আর আমি দু একদিন ছাড়া ছাড়া গাছের জলগুলো চেঞ্জ করি বলে দেখো গাছগুলোর পাতাগুলো কতটা সুন্দর হয়ে আছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। কিন্তু তোমাদের কাছে সত্যি কথা বলতে আমার একটু বাঁধবে না, কারণ তোমরাই তো আমার এখন সব কিছু, তোমরাই আমার ফ্যামিলি, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার সব কিছু। সেই জন্য তোমাদের কাছেই বলছি, কারণ একটু আর্থিক দিক থেকে একটু সমস্যায় আছি। তো জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে, কবে ভালো দিন দেবে ভগবান আমাদের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর একটাই কথাই বলবো, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে টাটা।